দেশ বিদেশর যে যেখান থাকি দেখরা সকলরে অসংখ্য ধন্যবাদ। আমি আপনারার মন্তাজ আলী। আসলে কটাইবাড়ি রেস্টুরেন্ট ভালা লাগার কথাউ, আপনারা ভালা লাগার প্রমাণ অইলো গিয়া আজকের এই জ্বলন্ত প্রমাণ, চতুর্দিকে ফ্যান ফলোয়ার, ভালোবাসার মানুষ অকল আইয়া ভিড় জমাইছইন একমাত্র ভালোবাসার টানে। রেস্টুরেন্টো আইয়া যে খাওয়া লাগবো, ইখানো আইয়া যে ইয়ো করা লাগবো, ইলা কুনু কথা নাই। এই যে একটা পরিবেশ, পরিবেশ দেখিয়াও আসলে নিজরে কৃতজ্ঞতা মনে অর, আমরা সিলেটবাসীর একটা গর্ব মনে অর, যাতে এই রেস্টুরেন্টে আসা, আমি অতটুকু আশাবাদী আছি যে এই কটাইবাড়ি রেস্টুরেন্টে ভালা একটা অবদান রাখবো, সিলেটবাসীর ঐতিহ্যটারে আরও ফুটাইয়া তুলবো। এবং কি আপনারা যদি পরামর্শ না দেইন, আমার দর্শক অকল যেবা যারা আছইন, ভালোবাসার মানুষ যেবা যারা আছইন, যারা অন্তরো জাগা দিছইন আমরারে, আপনারা যদি ইটার পরিবেশটা সুন্দর না করইন, তে সম্ভবও নায়, সম্ভবও নায়। আমি সিলেটর কুনু রেস্টুরেন্টে ছোটো করি দেখরাম না, সব রেস্টুরেন্ট, কারণ আমরা সিলেটি, সিলেটের দ্বিতীয় লন্ডন কওয়া অয় কিতার লাগি, এইসব কিছু ঐতিহ্যর কারণে। কারণ আমরা বেড়াইতে ভালা পাই, ভ্রমণ করতে ভালা পাই, এনজয় করতে ভালা পাই, আমরা শৌখিন মানুষ। আমরার দেশ বিদেশর অনেক শুভাকাঙ্ক্ষী অকল আছইন, পরিবার লইয়া নিরিবিলি জাগাত যাইতা চাইন, আপনজন লইয়া নিরিবিলি জাগাত যাইতা চাইন, এও সুবাদে এই রেস্টুরেন্টটা করা অইছে। আপনারা আইবা, পরিবেশটারে আপনারা ফুটাইয়া তুলবা। আমি মনে যে সিলেটি যেবা যারা আছইন, খালি সবসময় শৌখিনদারি চিন্তা ভাবনা। আমরার সিলেটর চাইনিজ রেস্টুরেন্টর অভাব নাই। আমরা সিলেট আইলেও, লন্ডন থাকি আইলেও অনে দেখা যায়, ভাবি আইছইন, ভাই আইছইন, এই চাচা আইছইন, ভাতিজা যাইও রেস্টুরেন্টো, এসির তলে যাই, কারণ ইটা আমরা সিলেটর ঐতিহ্য ভাই। আমরা সিলেটর দ্বিতীয় কইলাম না, সিলেটর দ্বিতীয় লন্ডন ওটার লাগি কয়, কারণ প্রবাসী অকলর অবদান বেশি। আমরার সিলেটর প্রতি ভালোবাসা, আমরার সিলেটর টান আলাদা, অতএব আমরা চাইলে তো বিভিন্ন কাম করতাম পারি। আস্তা দিন এই লুঙ্গি, ফাড়া লুঙ্গি পাঞ্জাবি পিন্দে নাটক করি, আজকে যেহেতু চাইনিজ রেস্টুরেন্ট কইলাম, তার কারণ কিতা? একমাত্র দর্শক অকলর লাগি, ভালোবাসার মানুষ অকলর লাগি। আপনারা ইটা ফুটাইয়া তুলবা, আমরা তো কাজে কামে যাইমুগি, অতএব একটা সম্পূর্ণ পরিবেশটা আপনারা ফুটাইয়া তুলবা, এই অইলো কি।